উপরে আমি ছুঁড়ে মেরেছি গামছাটা, তো গামছাটা চলে গেছে আমার ওখানে। আমরা পৌঁছে গেলাম পদ্মাতে। তো আমরা এখন পদ্মাতে চলে এসেছি, দেখতেই পাচ্ছ।
দেখেন ডাইরেক্টর সাহেব আমাদের ভালো শট করেছে, তাই হিরো বলছে দারুণ shot।
Flashback.
Hello guys, welcome to back my channel K one six Khokan vlog. তো আজকে আমরা বেরিয়ে পড়েছি আবার শর্ট শুটিং করার জন্য। তো এখন আমি আর রনি আবার চলে যাচ্ছি। আমরা এখন যাব Padma. তো পদ্মাতে যে আজকে আমরা শর্ট ব্লগ আর শর্ট শুটিং করব শর্ট ভিডিওর জন্য। তার পিছনে আছে আমাদের শামীম, তো স্কুটি নিয়ে ও আসছে। তো যাই হোক, এখন আমরা স্কুটিতে আছি। তো আমরা এবার চলে যাবো সেখানে। তো ওখানে গিয়ে দেখা হচ্ছে, tata.
A few moments later.
দেখি আমাদের ব্লগটা কি দূরে কিরকম হলো। এই এ
আমাদের ভ্লগ চলছে এখন, তার মধ্যে আমরা এখন শুটিং করছি, শর্ট video শুটিং চলছে আমাদের।
আরে সিন গেলা কাটা কাটা ই করবে।
তো আমাদের শামীম ভাই আমাদেরকে হেল্প করছে, অনেক হেল্প করছে, ক্যামেরা করছে আমার।
সামি ভাই কেমন লাগছে? ওহ তাই, ওকে।
শামীমের তারপরে দেখা কি আছে।
দেখেন ডাইরেক্টর সাহেব আমাদের ভালো শট করেছে, তাই হিরো বলছে দারুণ শট। তো এটাই বলা যায় ছেলেটা কেমন কাজ করছে।
ভ্লগটা করবো এই থেকে, তাহলে লোক দেখতে পাওয়া যায়, লোককে বলবো যে হ্যাঁ আমরা এরকম করছে ছেলে পিলেগুলো।
শামীম ভাই ভিডিও বানাচ্ছে, শামীম ভাই cameraman সত্যি।
One one two three.
দেখা যাক ভিডিও কেমন হয়েছে। খুব খুশি আছে ডাইরেক্টর সাহেব, কি বলছে, মনটা খারাপ লাগছে।
ঠিক আছে, ওরকমই ব্যাক সাইড লাও।
হ্যাঁ
তো ফ্রেন্ডস, এতক্ষণ আমি ভিডিও বানাচ্ছিলাম, শ্যুট চলছিল আমার। তো এবার রনি করছে শ্যুট। তো ওখানে আছে রনি, রনি এবার ভিডিও চলছে, আর শামীম আমাদের ভিডিও করছে এখানে, দেখতে পাচ্ছ। তো এই যে চলছে ওদের।
তো ভিডিও করতে খুব মজা লাগে, খুব ভালো লাগে, অনেকটা কষ্ট করতে হয় আর অনেকটা শট বাদ দিতে হয়, একটা শট বারবার আমাদের করতে হয় একসঙ্গে। এইভাবে যেরকম আমরা দেখাচ্ছি একটা ভিডিওতে, ওইভাবে তো একবারে হয়ই না, অনেকবার করতে হয় আমাদেরকে, একটা একটা শট অনেকবার নিতে হয়। তো এইভাবে আমরা অনেক শট নিই, আবার দেখাচ্ছি, আবারও যখন আমরা করব তো আরও দেখাবো আপনাদেরকে শট কী করে আমরা নিচ্ছি। তো ভিডিওটা পুরোটা দেখো, তাহলে পুরোটাই বুঝতে পারবা। তো আবারও দেখো। তো এবার আমার পালা চলে এসেছে ক্যামেরা করার জন্য, তো আমি এখন ক্যামেরা করছি। তো ওরা আছে video shoot রেডি হয়ে গেছে ওরা ভিডিও করার জন্য ওখানে, এই দেখেন, দেখতে পাচ্ছেন নাচতে লেগেছে। তো যাই হোক, এখন আমি ভিডিওটা করি। এখন আমাদের ব্লগ ভিডিও করার জন্য কেউ নাই, তো ওদের ক্যামেরাটা আমি করে নিচ্ছি, তারপর আবার পরে দেখাচ্ছি। তো ফ্রেন্ডস, এখানে আমাদের মত আজকের মতো এখানে শুটিং শেষ হলো। এবার আমরা চলে যাচ্ছি অন্য জায়গা। তো এই পিছনে আমরা এখন শুটিংটা করলাম, এখন বেরিয়ে পড়লাম আবারও বাইকে করে। তো আবার যাচ্ছি আমরা অন্য প্লেসে, যেটা হচ্ছে Padma. Padma থেকে গিয়ে আবার কিছুটা সিন নিব। তো ফাইনালি আমরা পৌঁছে গেলাম পদ্মাতে। তো আমরা এখন পদ্মাতে চলে এসেছি, দেখতেই পাচ্ছ এই যে Padma. তো আজকে Padma দেখাবো আমরা, যে পদ্মাতে আমরা একবারে পদ্মার ধারে এসে পৌঁছে গেছি এই যে। তো খুব ভালো লাগছে দৃশ্যটা দেখে, একবারে মন ভরে গেল। পুরো এদিকে গোটাটাই ফাঁকা ফাঁকা মাঠ একবারে, আর এইদিকে এইদিকেও ফাঁকা। ওই দিক থেকে আমরা আসলাম, আর সীমার এখন ঢুকলো। তো যাই হোক, জল অনেকটা চলে এসেছে। এর আগে যখন আমরা এসেছিলাম তখন এতটা জল ছিল না, মানে সেরকম জল ছিলই না। তো ওখানে কিছুটা জল ছিল, ওই সব জায়গাতে কিছুটা জল ছিল, কিন্তু এখন মানে যেখানে আমরা আগে বাইক চালিয়েছি ওগুলো গোটাই এখন ডুবে গেছে। তো অনেক জল এখন চলে এসেছে। তো যাই হোক, আমরা এখানে একটা ভিডিও করব, ভিডিও বানাবো আমরা এখন, শর্ট ভিডিও বানাবো। তো সেই শর্ট ভিডিওটা আমরা কিভাবে বানাচ্ছি সেটাও আমরা একটু দেখাবো আপনাদেরকে। তো লেগে থাকেন আমাদের স্ক্রিনে, আবার দেখাচ্ছি আমরা। তো ফ্রেন্ডস, একটা মজার বিষয় হলো যে আমাদের একটা গামছার শ্যুট চলছিল। তো গামছার শ্যুটটা নিয়ে আমি গামছাটা নিয়ে আমি লাফাচ্ছিলাম, তো এখানে পদ্মার ধারে লাফাচ্ছিলাম। তো এত বাতাস হচ্ছিল ওখানে যে উপরে আমি ছুঁড়ে মেরেছি গামছাটা, তো গামছাটা চলে গেছে আমার ওখানে।
তো নামার মতো সেরকম জায়গাও নাই যে নেমে আমি ওই পার হয়ে ওখান থেকে লিবো গামছাটা। তো একটা পাটকাঠি নিয়ে শামীম চেষ্টা করছে পাটকাঠি নিয়ে যাতে গামছাটা আনা যায়। তো কি করে আনবো একটা ভাবতে পারিনি যে এভাবে চলে যাবে বাতাসে। তো এটা আগে মাইন্ড করা উচিত ছিল আমাদের। তো যাই হোক, সেটা আমরা আনার ব্যবস্থা করছি আগে। শেষমেশ আমাদের গামছাটা পাওয়া গেল। আমি আমরা পদ্মাতে এসে দুটো ভিডিও হলো আমাদের শর্ট, সবারই একটা একটা করে হয়ে গেছে। তো আমি আর একটা সিন নিব, তো সিনটা আমি সামনে দেখতে পেয়েছি। তখন আমরা যাচ্ছি এখন হেঁটে, এখন আমরা পদ্মাতেই আছি। অনেক কটা ভিডিও করা হলো। তো যাই হোক, আর কটা সিন বাকি আছে ওগুলো নিয়ে নিই, তাহলে ভিডিওটা পূর্ণ হয়ে যাবে। তো আমরা এখন সেই জায়গাতে চলে এসেছি যে জায়গাটা আমরা খুঁজছিলাম সেই জায়গাটা। তো এই গাছটার জন্য আমরা এসেছিলাম যে এই গাছটাতে একটা আমরা সিন নিব। তো এখন আমরা চলে এসেছি বেগুনের জমিতে, যেটা পদ্মাতে, পদ্মার মিডিলে আছে বেগুনের জমি। সেই বেগুনের জমিতে এখন আমরা ঢুকে গেছি। তো এবার আমরা বেরিয়ে যাব বেগুনের জমি থেকে। যে শটটা নেওয়ার ছিল সে শটটা আমরা নিয়ে নিলাম। তো এবার যাব বাকি শটগুলো নিতে। অনেকক্ষণ ধরে ভিডিও করছিলাম আমরা, ভিডিও করতে করতে জল তৃষ্ণা খুবই পেয়েছে, তাই রনি নিয়ে চলে আসলে দুইটা জলের বোতল। এখন আমরা জলটা একটু খাবো, না হলে বুঝতে পারছেন অবস্থাটা একটু খুব খারাপ হয়েছে। আমাদের ভিডিও মোটামুটি হয়ে গেল প্রায় শেষের দিকে, আর একটা শট বাকি আছে। তো ফ্রেন্ডস, এতটুকু ছিল আমাদের আজকের ভিডিও। তো আজকে আমরা যতটুকু পারলাম দেখালাম এই ব্লগের মাধ্যমে। আজকে তেমন কিছু ব্লগের দেখালাম না, জাস্ট শুধুমাত্র আমরা যতটুকু ভিডিওটা করলাম আজকে শর্ট ভিডিও করার জন্য এসেছিলাম, তো শর্ট ভিডিও করার এই ব্লগ আমরা আজকে করলাম। তো এই যে শর্ট ভিডিওগুলো আমরা করলাম, এই সব শর্ট ভিডিওগুলো আমরা আমাদের এই ইউটিউব চ্যানেলে দিয়ে দিব, আর ডেসক্রিপশনে যদি পারি তো অবশ্যই দিয়ে দেবো লিঙ্কগুলো। আর এই ভিডিওগুলো দেখার জন্য আপনারা এই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন আর বেল আইকনটাকে অন করে রাখবেন, যাতে এই ভিডিওগুলো আপনারা সবার আগে দেখতে পান। তো তো আমরা এখান থেকে এবার আমরা বেরিয়ে যাবো, যাওয়ার ইচ্ছা করছে না, তবু আমাদের এখন চলে যেতে হবে, সন্ধ্যা প্রায় লাগতেই আসছে এখন। তো যাই হোক, আমরা এখান থেকে এখন বেরিয়ে গেলাম, এখন আমরা নিজের নিজের বাড়ি চলে যাব, আবার পরের দিন এসে আবার ভিডিও করব।